Cefimax 200 একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যাকটেরিয়া প্রতিরক্ষামূলক আবরণ গঠন করতে বাধা দিয়ে হত্যা করে। Cefimax 200 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, ডায়রিয়া। কীভাবে Cefimax 200 tablet ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Cefimax 200 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Cefimax 200 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। Cefimax 200 এর দীর্ঘায়িত ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এতে ফুসকুড়ি এবং ডায়রিয়ার মতো সম্ভাব্য প্রভাব থাকতে পারে। Cefimax 200 সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Cefimax 200 ব্যবহার করা উচিত। Cefimax 200 ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সাথে সতর্কতার সাথে Cefimax 200 ব্যবহার করা উচিত। Cefimax 200 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Cefimax 200 এর সাথে অ্যালকোহল সেবন করলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। Cefimax 200 সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণী গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাইহোক, সীমিত মানব গবেষণা আছে। আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং আপনার লক্ষণগুলিকে উন্নত করতে Cefimax 200 নির্ধারণ করেছে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণের চিকিৎসা করা কঠিন হতে পারে। পেট খারাপ এড়াতে খাবারের সাথে নিন। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলে রক্ত পান তবে আপনার ডাক্তারকে জানান। Cefimax 200 গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। Cefimax 200 বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক, মুখ ও ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয় তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। আপনি Cefimax 200 tablet নিতে ভুলে গেলে কী করবেন? আপনি যদি Cefimax 200 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম এবং ডায়রিয়া। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। এটি গ্রহণ করার আগে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে।
যদি আপনার কোনো অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের কোনো সমস্যা থাকে, আপনি আপনার স্বাস্থ্যসেবা দলকে জানাতে হবে যে আপনি অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন, সেগুলো এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় বা স্তন্যপান করার সময় ব্যবহার করা নিরাপদ বলে বিবেচিত হয়, যদি একজন ডাক্তার দ্বারা নির্দেশিত হয়।